আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করলেন, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করলেন। ফারাআল ইয়াহুদ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ফারাআল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমনের পরে দেখলেন যে ইহুদিরা তাসুমু, তারা রোজা রাখে ইয়াউমা আশুরা, আশুরার দিন। আশুরা হলো মুহররমের 10 তারিখ, আশুরা হলো মুহররমের 10 তারিখ। এই 10 তারিখে ইহুদিরা তারা সওম পালন করে, রোজা রাখে। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকালা মা হাযা, আল্লাহর রাসূল বললেন মা হাযা, ও ইহুদিরা এইটা কি? এই যে দশম তারিখ তোমরা যে রোজা রাখছো, এই রোজাটা কিসের রোজা, এটা কেন রাখো? ক্বালু, এবার ইহুদিরা জবাব দিল, ইয়াউমা সালিহ, এটা হলো পবিত্র একটা দিন। ইয়াউমু সালিহ, উত্তম একটা দিন, এটা হলো পবিত্রতম একটা দিন। কেন পবিত্র? সেই পবিত্রতার ঘটনা, পবিত্রতার বর্ণনা ইহুদিরা আবার দিচ্ছে। হাযা ইয়াউমুন, এটা এমন একটা দিন, নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম, যে এটা এমন একটা দিন, নাজ্জাল্লাহ, আল্লাহ তাআলা মুক্তি দান করেছেন এই দিনে বানি ইসরাঈল, বনি ইসরাঈল সম্প্রদায়কে আল্লাহ তাআলা এই দিনে মুক্তি দান করেছেন মিন আদুবিহিম, বনি ইসরাইলের চিরশত্রু থেকে। বনি ইসরাইলের শত্রু কারা ছিল? ফেরাউন। কে ছিলেন? ফেরাউন। ফেরাউনের বংশধর এরা ছিল বনি ইসরাইলের চিরশত্রু। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনে বনি ইসরাইলের হাত থেকে আল্লাহ তাআলা পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বনি ইসরাইলের হাত থেকে রক্ষা করলেন। বলি সুবহানাল্লাহ। ঘটনা জানি, এই দিনে ফেরাউন তার লস্কর নিয়ে সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরার জন্য তার পিছু ছুটেছিল। শত শত বাহিনী নিয়ে, শত শত উট আর ঘোড়ার পাল নিয়ে ফেরাউন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাকড়াও করার জন্য এই দিনে তার পিছু ধাওয়া করছিল। লোহিত সাগরের মধ্যে ফেরাউনকে নামাইয়া চুবাইয়া চুবাইয়া মারলেন। আর পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং তার জাতি বনি ইসরাইলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুক্তি দান করলেন। বলি সুবহানাল্লাহ।
এই কারণে ইহুদিরা বলছে যে এইটা এমন একটা দিন, এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাইলকে তার শত্রু থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করেছেন। ফাসামাহু মুসা, এই দিন যে আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর মুসাকে মুক্তি দান করলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশি হয়ে, আনন্দে খুশি হয়ে আল্লাহর শুকুর জ্ঞাপন করলেন, আল্লাহর নামে একখানা রোজা রাখলেন। বলি সুবহানাল্লাহ। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে অনুসরণ করে ইহুদিরা বলছে যে আমরা পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী, তার অনুসরণ করে আমরা এই দিনে, এই আশুরার দিনে আমরা দশম তারিখে রোজা রাখছি। এবার আল্লাহর হাবিব বলেন, ফানা হাক্কু বিমুসা মিনকুম, ও ইহুদিরা, সাহাবীদেরকে বললেন যে ও সাহাবীরা, তোমরা কি জানো যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটবর্তী হলাম আমি, আমি হলাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি সব থেকে বেশি হকদার, আমি পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সব থেকে বেশি ভালোবাসি। এজন্য তোমরা যেই রোজা রাখছো এই রোজার হকদার তোমাদের থেকে আমি পয়গম্বর, তোমরা যেই পরিমাণ হকদার তার থেকে বেশি হকদার হলাম আমি। সুবহানাল্লাহ। ফাসামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন এবং পরবর্তী বছর এই আশুরার রোজাটা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখলেন। ওয়া আমারা বিসিয়ামিহি, শুধু নিজেই রাখলেন না, বরং সাহাবীদেরকেও এই দিনে রোজা রাখার নির্দেশ দিলেন। তাহলে এটা হলো আল্লাহর হাবিবের আমল। দশম তারিখে আল্লাহর রসুলের কাজ হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে রোজা রেখেছেন। আশুরার দশম তারিখে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন এবং সাহাবা একরামদেরকেও এই দিনে রোজা রাখার নির্দেশ দিলেন।